এইটাই বলছে ভাই কালার ভালো,
দেখছেন কত সুন্দর কালার আব্দুল সামাদ ভাই।
টক মিষ্টি তো।
হ্যাঁ, এটাই সে টক মিষ্টি। দেখছেন কি পরিমাণ কুল, এটা হচ্ছে টক মিষ্টি কুল, আপেলের মতো কালার চলে আসতেছে। বলছিলাম যে পাতা ছাড়া কুল, আসলে পাতা ছাড়া এইরকম কুল আমি যতগুলো কুল দেখছি এইরকম বেয়ারিং ধরন আমি কোনো কুলের জাতে দেখিনি। এটাতে যে পরিমাণ ধরছে, আমি আপনাদেরকে আরেকটা গাছ যদি এদিকে দেখাই, এটা সম্পূর্ণ টক মিষ্টি।
এই টক মিষ্টি জাতটি একদম নতুন একটি জাত। এটি ডিসেম্বরের পাঁচ তারিখ, আজকে ডিসেম্বরের মাসেই কুলটি উত্তোলন করে বিক্রি করা যায়। এজন্য এই কুল অত্যন্ত আগাম, অন্যান্য কুলের চাইতে এক মাস আগে এ কুল বাজারজাত করা যায়। এজন্য এ কুলে লভ্য অংশ অনেক বেশি।
আর যে কালারটা
দর্শক বন্ধুরা, আমরা কিছুদিন আগে চুয়াডাঙ্গা জেলা আলুকদিয়া ইউনিয়নের মনিরামপুরের মাঠে এই টক মিষ্টি কুলের জাতটি দেখেছিলাম। সেখানেও এই পরিমাণ ধরন আমরা দেখছিলাম যে আসলে অন্যান্য কুলের চাইতে এর ধরন অনেক বেশি এবং রোগ বালাইও অনেক কম। এজন্য আগামীতে আমাদের এই কুল চাষ হতে পারে কৃষকের মুখের হাসি।
আপনার এখানে কয় রকম জাত আছে, মানে টোটাল কুলের কয় রকম জাত আছে
হ্যাঁ, কুল তো বহু জাতের কুল।
আপনার এখানে কালেকশনে? কয় তো রকম আছে?
আমার কালেকশনে এখানে মিনিমাম পাঁচ জাতের কুল আছে।
পাঁচটা। কি কি?
যেমন যেমন বল সুন্দরী, টকের ভিতরে তিনটা জাত আছে। একটা হচ্ছে টক মিষ্টি, আর একটা শুধুই টক, আর একটা আংশিক টক।
জি আচ্ছা, যেটা ওই যে আপেলের মতো কালার ওইটা টক মিষ্টি ওইটা।
ওই সাদা টক, যেটা আপেলের মতো কালার, জি, ওটা টক মিষ্টি। আর একটা আছে সাদা টক, বুঝছেন, সাদা টক।
আচ্ছা, আর একটা সাদা টক
আর একটা আছে শুধুই টক, সাদা অথচ মানে টকের ভাগটাই বেশি তাতে, এবং কৈশ কৈশ টক।
টক। আচ্ছা আচ্ছা, তো সবচেয়ে মানে আপনার কাছে যেটা মনে হয়, এই যে আমরা যেটা যে বাগানে আপনি এই যে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন, এটা কি টক?
জি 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 জি, এটা আপনার আংশিক টক, আংশিক টক।
আংশিক টক। আচ্ছা আচ্ছা, এটা একটু
এটা ধরন ফলনও হেভি, মানে টক জাতীয় কুল বলতেই প্রচণ্ড ধরন, প্রচণ্ড ধরন।
প্রচণ্ড ধরন।
আর এতে আপনার এতে আপনার ওষুধের খরচ কম আসবে, এবং এটার সাইজও বড় হবে।
এটা একটা খেয়ে দেখেন তো কেমন লাগে।
দেখছেন এই কুলটা কিন্তু আরও বড় হবে, এই যা হয়েছে আরও বড় হবে, এখনও পূর্ণ যে এর চাইতে বড় হবে, এখনও এটা পূর্ণ ম্যাচুরিটি হয়ে পারেনি।
ইচ্ছাইতে বড় হবে। আচ্ছা আচ্ছা, এখন আপনার এই কুল কতদিন পরে বেচা কেনা করবেন?
হুম কুল আমি আগামী কাল থেকে হালকা পাতলা ভাঙা শুরু করব।
আচ্ছা
কেননা কুল গাছে যেটা সাইজ এসে যাবে সেটাই সরানো মানে বিক্রি করা উচিত।
আচ্ছা,
বিক্রি করলে ছোটোগুলো আবার বড় হয়ে যাবে, পর্যায়ক্রমে ভাঙতে থাকতে হবে।
ভাঙতে থাকতে হবে।
জি
আচ্ছা, এখন যারা নতুন উদ্যোক্তা যারা করতে চায় তারা কি দিয়ে শুরু করবে? আসলে টক মিষ্টি আছে, কাশ্মীরি আছে, বল সুন্দরী আছে, সিডলেস আছে।
জি জি জি।
এখন আপনার সাজেশন কি যে কোনটা দিয়ে শুরু করতে পারে?
তবে আমি মনে করি বল সুন্দরী কুলটা এবং টক মিষ্টি, টকের যে কয়টা জাত আছে এগুলা করলে চাষি লাভবান হবে।
বল সুন্দরী
জি, বাও আর কাশ্মীরি এবং এই দুইটা জাত কিন্তু এখন অনেক পিছিয়ে গেছে। বাও যতই ফলন হোক না কেন ও ডাল ভাঙে, খুঁটা দিতে হয়। আর আমার এই টক মিষ্টি যেসব গাছ, টকের যে বাগানগুলো, কোনো গাছে দেখেন কোনো সাপোর্ট নাই, নন জি নন সাপোর্টেই মাল তৈরি হয়ে যাচ্ছে।
না না, কোনো সাপোর্ট নেই। এবং ধরন এর আগেও আমি আচ্ছা, এটা রেটও আবার অনেক ভালো পাওয়া যাচ্ছে ঢাকাতে।
জি জি, মার্কেটে রেটও ভালো পাওয়া যাচ্ছে, আপনার একশো পঞ্চাশ থেকে মিনিমাম একশো বিশ টাকা কেজি রেট পাচ্ছে।
আচ্ছা, সেটা তো আমরা ইয়ে করলামই যে আসলে
হুম, তা আমি মনে করি অন্যান্য চাষের তুলনায় এটা অনেক লাভজনক চাষ এবং সারা দেশে যে পুষ্টিহীনতা, পুষ্টিহীনতাও দূর করার অনেক একটা ইয়ে আছে।
কুলে অনেক পুষ্টিগুণ আমরা জানি।
জি জি, কুলে অনেক পুষ্টিগুণ আছে।
আচ্ছা, আপনি যে ওই যে পাঁচ বাই আট হাত লাগাতে বললেন, আমরা কিন্তু আমাদের যেসব বাগানগুলো আছে আমাদের নিজস্ব, এই বাগানগুলোতে কিন্তু আমরা প্রথম বছরে চার হাত বাই চার হাত বৈশাখের সময় লাগাই, মানে চার হাত বাই চার হাত লাগাই, পরের বছরে কেটে দিয়ে আট হাত বাই আট হাত করে দিই।
জি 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 জি, বৈশাখে লাগানো হলে ওই ওটা ঠিক আছে, যেহেতু আপনার গাছ বৃদ্ধি হওয়ার সময় পাচ্ছে কম।
আচ্ছা,
আর আপনি যদি মনে করেন যে না বৈশাখের আমি পৌষ মাসে, মাঘ মাসে, ফাল্গুন মাসে, চৈত্র মাসে লাগাবো।
মানে এখন যেমন ডিসেম্বর মাস, আজকে যেমন ডিসেম্বরের চার তারিখ, এখন যদি লাগাই ওইভাবে লাগাতে হবে আট।
জি জি জি, ডিসেম্বর মাসের চার তারিখ। জি, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাসের ভিতরে লাগালে আপনি একটু পাতলা করে লাগাবেন, যেহেতু পাঁচ বাই আট লাগাবেন।
হুম হুম। আচ্ছা
আর এরপরে যেটা লাগাবেন সেটা আপনি পাঁচ পাঁচ দিতে পারেন, চার চারও দিতে পারেন, মানে সময়ের পরে নির্ভর করে হিসাব মিলায় গাছ লাগাইতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা তারা আসলে অনেক কিছু জানে না, আপনার কাছে যদি চারা নেয় বা আপনার কাছে যদি ফোন দিয়ে কোনো সাজেশন চায় সেগুলো কি পাবে যে কখন কোন বীজ দিতে হবে?
জি জি, অবশ্য অবশ্য সার্বিক সহযোগিতা পাবে অন্তত চারার বিষয় প্লাস বাগানের পরিচর্যার বিষয়, যে কোনো প্রশ্ন করতে পারে।
যখন ফোন দিবে আপনি সাজেশন দিবেন আর কি।
জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
পাখি তো খাচ্ছে কিন্তু টক না, মানে মিষ্টির কারণে, টক অল্পর কারণে পাখি তো খাচ্ছে।
হুম হুম। পাখিতেও খায় না এই কুল? আচ্ছা, নূর-নবী ভাই, আমরা তো আপনার এই টক মিষ্টি যেটা, এটা কি টক মিষ্টি কুল না
জি জি জি, এটা কালার টক মিষ্টি বলে এটাকে।
কালার টক মিষ্টি? আমরা দেখলাম যে এখানে সুন্দর আপেলের মতো একটা কালার আসতেছে।
জি জি,
আচ্ছা, এটা কত বছরের গাছ আপনার?
এটা আমার দুই বছরের গাছ।
দুই বছরের গাছ। আমরা যতটুকু জানি এখানে যেভাবে যে পরিমাণে মানে পাতা ছাড়া আমি কিন্তু গুনছি, পাতা যে কয়টা আছে তার চাইতে কুল আছে বেশি।
ফলনও বেশি। জি জি জি, ফুল বেশি। জি
এ- এত পরিমাণ বিয়ারিং ইয়ে হয়েছে।
জি
আমরা জানি যে বল সুন্দরীতে আসলে একটু রোগ ছিল বা ইয়ে ছিল, কিন্তু এটাতে কোনো রোগ বা কোনো কিছু স্প্রে করতে হয় কিনা খুব বেশি?
জি। না, স্প্রে করতে হয়, কিন্তু আপনার অন্যান্য ফসলের মতন এত রোগ ব্যাধি নাই। স্প্রের মাত্রাটাও মানে বারটাও কম করলে সমস্যা নাই। অন্যান্য চাষে দেখা যাচ্ছে যে এই সপ্তাহে ওষুধ প্রয়োজন, এক সপ্তাহ পরে দিলে হয়তো কোনো ক্ষতি আসার সম্ভাবনা থাকে। এটা এক সপ্তাহ পরে দিলে কোনো ক্ষতি নাই।
কোনো সমস্যা নাই।
জি, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এইটা এইটা জমি কোন জমিতে লাগালে সবচাইতে ভালো হয় যদি একটু বলতেন?
এটা আপনার পতিত জমিতে লাগাইতে পারেন, তারপরে আপনার সাধারণত মোটায় মাটি বাছট করে না, যে কোনো মাটিতে লাগাইতে পারেন। পানি জাস্ট মাসকে মাস যেন বেঁধে না থাকে, পানি বাঁধলো এক সপ্তাহ সরে গেল, এমন জমিতে আপনি ভালোভাবে।
মানে পানি একসাথে বেঁধে থাকলে সমস্যা নাই।
না, কুল গাছ মরে না, কুল গাছ পানি সহ্য করে। তবে যখন গাছে ফুল আসে তখন যদি পানি বেঁধে থাকা অবস্থা ঝড়ের ঝামট পায়, সেই ক্ষেত্রে হয়তো গাছটা একটু দুর্বল হতে পারে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, আমরা আরেকটা কথা যেটা, এটা কত বাই কত লাগাতে হবে?
এটা লাগানোর বিভিন্ন ক্যাটাগরি আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা লাগাইতে পারেন আপনি পাঁচ হাত বাই দশ হাত অথবা পাঁচ হাত বাই আট হাত লাগাইয়ে প্রথম বছর ফলন নেবেন।
জি জি।
নেয়ার পরে যেখানে আপনার পাঁচ হাতের গ্যাপের থেকে একটা করে কেটে মোটা আউট করে দেবেন, দিলে আপনার দশ হাত বাই আট হাত থেকে যাবে দ্বিতীয় তৃতীয় বছর।
আচ্ছা আচ্ছা, ওইভাবে লাগানো। আর সারের যে পরিচর্যাটা লাগানো বা ইয়েটা?
জি। সারের পরিচর্যা লাগানোর সময় সার দিলেও চলে, না দিলেও চলে। তবে আপনি গাছটা যখন বেঁচে যাবে, শিকড় মাটিতে বংশ বিস্তার করবে, তখন আপনি পর্যায়ক্রমে সার দেবেন। গাছ খাওয়া সার খাওয়ার উপযোগী হইলে সার দেবেন।
আচ্ছা, এই টক মিষ্টি আসলে আমরা আহ, খুব বেশি আহ, কাশ্মীরি আপেল কুলের কথা শুনি, বল সুন্দরের কথা, এবার সিডলেস, কিন্তু এই টক মিষ্টিটা যে পরিমাণ ধরন বা ইয়ে, এটার আসলে আপনারা মার্কেটিং করা বা সেল করার একটা কি প্ল্যান প্রোগ্রামিং আছে?
জি জি জি। সেল সেল করাটা ইজি বিষয়। আমাদের এই অঞ্চল থেকে বিভিন্ন প্রকার ফলের গাড়ি লোড হয়।
হুম হুম।
ওই গাড়িতে আমরা কার্টুন সিস্টেম করে দিয়ে ঢাকাতে পাঠাই দিই। ঢাকাতে পাঠাইলে আড়তদার বেচে কিনে আমাদের টাকা পাঠায় দেয় ব্যাংকের মাধ্যমে, এবং রেটও অত্যন্ত ভালো, একশো পঞ্চাশ থেকে মিনিমাম একশো বিশ তিরিশ টাকা বর্তমান বাজার চলতেছে।
বর্তমান বাজার চলতেছে।
জি জি।
আচ্ছা, একটা প্রথম বছরে, আমরা তো এটা দ্বিতীয় বছরের গাছ দেখছি, প্রথম বছরে কি রকম ফলন হয়েছিল একটা গাছে?
হুম। প্রথম বছর একটা গাছ আপনি যদি ভালো পরিচর্যা করে গাছের গঠন বানা নিতে পারেন, অন্তত পক্ষে তিরিশ কেজি থেকে এক মণ ফল আশা করতে পারেন।
আমি সর্বনিম্ন বিশ কেজি ধরলাম।
আর বিশ কেজি তো কমন, এটা হবেই।
বিশ কেজি যদি হয় ভাই, এখানে একটা বিষয়, আহ, আপনার এক বিঘাতে ক- কয়টা গাছ আসে?
এক বিঘাতে আপনার যদি ওই অনুযায়ী লাগান তাহলে সর্বোচ্চ একশো পঞ্চাশ থেকে ষাট পিস গাছ লাগাইবেন।
একশো।
লাগানোর পরে দ্বিতীয় বছর তার অর্ধ অংশ রাখবেন।
আচ্ছা, প্রথম বছর যদি একশো পঞ্চাশটা যদি ধরি আমরা প্রথম আহ, ইয়েতে, তাহলে আমার যদি বিশ কেজি করে হয়, আপনি তিরিশ কেজি চল্লিশ কেজি বলতেছেন, যদি বিশ কেজি করে হয় তাও পঁচাত্তর মণ হচ্ছে।
জি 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 জি, পঁচাত্তর মন হচ্ছে, হবে তো।
পঁচাত্তর মণ হচ্ছে। আর এখানে যদি আমি আপনি বিশ তিরিশ একশো বিশ টাকা বা একশো পঞ্চাশ টাকা পর্যন্ত বলতেছেন, একশো টাকা কেজি ধরলে মন হচ্ছে চার হাজার টাকা।
জি, জি জি,
চার হাজার টাকা মন হলে পঁচাত্তর মনের দাম কত আসতেছে?
চার সাতটা আঠাশ, দুশো আশি, আপনার প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি অ্যামাউন্ট আসবে।
তিন লক্ষ টাকার কাছাকাছি আসছে না?
জি জি,
আচ্ছা, এখন যদি এটা আসে আপনার খরচ কত টাকা হয় চারা বা কুল উত্তোলন পর্যন্ত এক কথায়?
খরচ, জি, কুল উত্তোলন পর্যন্ত আপনার খরচ হবে সর্বোচ্চ হয়তো বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি,
বিশ হাজার টাকায় তিন লাখ টাকা।
বিশ হাজার টাকা তিন লাখ টাকা হবে গাছে ফল আল্লাহ দিয়ে গেলে।
আচ্ছা, এটা তো আল্লাহ তাআলা যদি ধরেন হয় আর কি।
জি জি, আমিন আমিন।
আপনি গত বছর পেয়েছেন, এবারও আমরা যে পরিমাণ ধরা দেখছি বা ইয়ে দেখছি যে পাতার চাইতে আপনার কুল অনেক পরিমাণ বেশি।
এবারও জি ধরনটা বেশি। আমার এই মাঠে যে কয়টা কুল বাগান আছে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এই ধরনের ধরন প্রত্যেকটা বাগানে খুব সুন্দর ধরন। যেহেতু অনেক বছর যাবৎ কুল চাষটা করি, কুল চাষ সম্বন্ধে কিছুটা আইডিয়া এসছে, সে অনুপাতে কুল চাষ আমি অন্তত পক্ষে আপনার দশ থেকে বারো বছর যাবৎ কুল চাষ করে আসতেছি।
কত বছর ধরে কুল চাষ করতেছেন আপনি? দশ বারো বছর করছেন।
এবং আমার বয়স যতটুকু ততটুকু নার্সারি কর্মের সাথে সম্পৃক্ত বয়স, নার্সারি প্লাস ফল বাগান এই দুইটা।
ও আচ্ছা, আপনার তো নার্সারিও আছে।
জি, আমার নার্সারি আছে।
এখন যদি এই কুলের চারা কেউ নিতে চায় তাহলে তো আপনার কাছে যদি অর্ডার করে আপনি দিতে পারবেন কিনা?
জি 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 জি, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, আমরা আপনার নাম্বারটা আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং স্ক্রিনে দিয়ে রাখবো।
জি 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 জি, এই চারাটা আমি জি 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 জি, সেক্ষেত্রে মিনিমাম ষাট টাকা পিস ধরা যাবে।
আপনার কাছে যদি কেউ ফোন করে, এই চারাটা আসলে কত করে নিচ্ছেন আপনি? মানে আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে সেই ক্ষেত্রে কত রাখবেন? ষাট টাকা।
জি, অনলি ষাট টাকা পার পিস।
ষাট টাকা পিস ধরা যাবে পার পিস চারা।
জি, আমি মোহাম্মদ নূর-নবী সামদানি, আমার ঠিকানা গ্রাম নাটিমা, থানা মহেশপুর, জেলা ঝিনাইদহ। আমি পেশায় একজন নার্সারি ব্যবসায়িক, প্লাস তার পাশাপাশি ফলের চাষ করি, ফল বাগান আছে এবং আমার নার্সারির নাম দি গ্যারান্টি হাইব্রিড নার্সারি। তা আপনারা একশো পার্সেন্ট গ্যারান্টিতে চারা পাবেন এবং আপনারা ফল বাগান করেন, এটা অনেক লাভজনক চাষ। এই চাষ করে প্রতিষ্ঠিত হতে পারবেন। আপনাদের দোয়ায় আমিও প্রতিষ্ঠিত। আমি কিন্তু ছোট থেকে বড় হয়েছি, হুট করে বাপ থেকে পুঁজি পাটা নিয়ে এত দূর আসিনি, পর্যায়ক্রমে ছোট থেকে বড় হয়েছি। এখন মাশাআল্লাহ আল্লাহ পাক আমার যে স্থানে রাখছে আমি যথেষ্ট ভালো আছি আপনাদের দোয়ায়। আমি প্রথমে চাষ শুরু করি আপনার অনলি পনেরো শতক জমির পরে, করতে করতে এখন আমার প্রায় চল্লিশ বিঘা জমি চাষে আছে আপনাদের দোয়ায়। তবে ফলের চাষ এমন একটা চাষ, আমাদের দেহে অনেক পুষ্টির ঘাটতি থাকে, পুষ্টি পূরণের ক্ষেত্রেও অনেক কাজে লাগবে এবং বেকারত্ব দূর করতে পারবেন। বেকার যেসব যুবক ভাইয়েরা আছে, আপনারা অন্তত আমার কথা শুনে আপনারা ফল চাষের কর্মে লেগে যান। নিজের জায়গা জমি নাই তো কি হয়েছে, পাশ থেকে লিজ নেন, বন্ধক নেন, নিয়ে চাষ করেন, করে দেখেন একবার। আপনার জাতটা ভালো হলে অবশ্যই ফলনটাও ভালো পাবেন। জাতের বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিযুক্ত চারা পাবেন আমার কাছে।